আলহামদুলিল্লাহ, আমাদের জ্যাকডিনি স্পিকারের মনিটর পেয়ার যেটা ছিল আপনার 44 XT high দিয়ে, তো এই মনিটর পেয়ার বিক্রি হয়ে গেল। 44 হাই, 280 ক্রস ওভার, জিন্সের জ্যাকেট আর রাবার ঢালাইয়ের বডি এবং জ্যাকডিনির ডাবল লেয়ারের ওয়াটারপ্রুফ যে স্পিকারটা। তো এই মাল পেয়ার আমাদের পাবনায় প্রথম ভিডিও দেওয়া পাবনার এক ভাইয়ের জন্য। তো পর্যায়ক্রমে বড় ভাইয়ের সাথে লেনদেনটা হয়তোবা দামে দরে মিল খায় নাই জন্য করতে পারি নাই। খুব আশা ছিল ভাইকে মালটা দেওয়ার জন্য। তো অবশ্য ভাই আমার এই ভিডিওটি অবশ্যই দেখতেছে। তো এই মাল পেয়ার ইনশাল্লাহ পাবনায় গেল, পাবনায় গেল জনি সাউন্ড সিস্টেম পাবনা। তো ভাইদের জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা। ভাইয়েরা ইতিমধ্যে আমাদের বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করছে, আমরা বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সেটগুলো পাঠাই দিচ্ছি। তো এই বক্স পেয়ার যাচ্ছে পাবনায় চলে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল স্পিকার আছে, যে যার যেরকম স্পিকার লাগুক নিতে পারেন। আউজে 400 আছে, আপনার 4080 আছে, স্ট্রেঞ্জার 516 আছে ফার্স্টের মডেলের, হ্যাঁ, মেকির মিক্সার আছে, 4080 ডিসপ্লেওয়ালা হেড আছে, 316 আছে, তো এছাড়াও 250 আছে। এছাড়াও বিভিন্ন প্রকার ফুল রেঞ্জ আছে, ওই যে এক পেয়ার কমপ্লিট ফুল রেঞ্জ দেওয়া যাবে, এক পেয়ার শুধু কেবিন আছে। যার যেটাই লাগুক আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।